রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া খায়রুল বারিয়াহ, হে সৃষ্টির সেরা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যাকা ইব্রাহিম আলাইহিস সালাম, সৃষ্টির সেরা তো ইব্রাহিম আলাইহিস সালাম। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে মেসেজ দিয়েছেন সেটা হচ্ছে, প্রথমত তিনি তো নিঃসন্দেহে সৃষ্টির সেরা। অন্যান্য অনেক হাদিস এবং আয়াত প্রমাণ করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল এবং তিনিই সৃষ্টির সেরা। কিন্তু এখানে তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে সৃষ্টির সেরা কেন বললেন? প্রথমত তিনি তার সামনে যে প্রশংসা করেছে এই ব্যক্তি, তার এই প্রশংসা নিজের দিকে না নিয়ে তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে তার চাইতে শ্রেষ্ঠ বলে তিনি সম্বোধন করেছেন। এই জায়গায় তিনি তার নিজের যে আত্মপ্রশংসার যে বিষয়টি সেটি তিনি নিজের থেকে দূর করেছেন, অর্থাৎ আত্মপ্রশংসা থেকে তিনি মুক্ত থেকেছেন। তার সামনে কেউ প্রশংসা করেছে কিন্তু তিনি সেটাকে পছন্দ করেননি। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে অন্যান্য নবী রাসূলদের প্রতি সম্মান, শ্রদ্ধা। তিনি তার পূর্বের নবী রাসূল হিসেবে বা পূর্বের পয়গম্বর হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মানিত করেছেন বা সম্মান দিয়েছেন। তো এই জায়গা থেকে কিন্তু আমাদেরও শিক্ষা রয়েছে যে আমরা যখন অনেক সময় আমাদের সামনে কেউ প্রশংসা করে তখন আমরা আরও বেশি প্রশংসা পাওয়ার আকাঙ্ক্ষা পোষণ করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তার সামনে কেউ দাঁড়াতো এটাও তিনি পছন্দ করতেন না। এমনকি এই জন্য হাদিসে এসেছে যে যদি কেউ চায় যে তার সম্মানে কেউ দাঁড়াক, তাহলে সে যেন তার ঠিকানা জাহান্নামে করে নিল, নাউযুবিল্লাহি মিন যালিক। অর্থাৎ আত্মপ্রশংসা মুক্ত থাকাটা এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের আত্মপ্রশংসা থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।